তো বহিরাগত কি সেটা তো আমি ঠিক আমার জানা নেই তো যিনি ভদ্রলোক বলেছেন তিনি কিভাবে বলেছেন সেটা নেই তো আমরা আমাদের যখন দলীয়ভাবে আমাদের তমলুক লোকসভার প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের রোড শো ছিল তার আগের দিন রাত্রিতে আমাদের দলীয় কর্মীর সদস্যরা সবাই রাজপথা থেকে একটু একটু গজিলোক পর্যন্ত যে ফ্ল্যাগ বাঁধার জন্য তারা উদ্যোগ নিয়েছিল এবং তার ফ্ল্যাগ বাঁধাও চলছিল তো হঠাৎ বিজেপির কিছু দুষ্কৃতিকারী মণ্ডল ওই উত্তম সিং তার কিছু আরও কিছু দুষ্কৃতিকারীরা এসে হঠাৎ করে ফ্ল্যাগ বাঁধা বন্ধ করে দেয় তা তারা বলে যে আমাদের অনুমতি ছাড়া আমরা ফ্ল্যাগ বাঁধতে দেবো না তো আমি আমার কাছে যখন খবর আসে আমি আজ এ কর্মাধ্যক্ষ হিসাবে ময়না পঞ্চায়েত সমিতির আমি ওখানে পৌঁছাই আমি পৌঁছানোর সঙ্গে সঙ্গে চন্দনবাবুকে আমি বলি যে দেখুন সব দলের অধিকার আছে ফ্ল্যাগ বাঁধার সব দলের রাজনৈতিক সভা করার অধিকার আছে আপনি আইনটা একটু ভালো করে দেখে নিন বলছেন না এটা হচ্ছে সাত নম্বর জিপি এখানে যদি কোনো কিছু কার্যক্রম করতে হয় আমাদের পারমিশান নিতে হবে আমি বললাম রাজনৈতিক সভা করতে গেলে তার আইনিভাবে তার পারমিশান নেওয়া হবে প্রশাসন আছে তার কাছ থেকে নেওয়া হবে তো আপনার কাছ থেকে পারমিশান কী জন্য নেওয়া হবে বা উনি কে উনি তো কোনো প্রশাসনিক অধিকারিক নয় উনি তো প্রধান নয় বা কেউ নয় তো তার কাছ থেকে পারমিশান নিতে হবে কেন বা উত্তম সিংয়ের কাছ থেকে পারমিশান নিতে হবে কেন তো আমি জানি না ওনার কতদূর পড়াশোনা বা কতদূর উনি পড়াশোনা করেছেন তো বহিরাগত কাকে বলে আমি যদি ময়নার বাসিন্দা হই আমি বহিরাগত হলাম কি করে তো সেটা আমার জানা ছিল না কারণ এরা তো রাজনীতি এরা তো আজকে বামে কিছুদিন সিপিএমের দালালি করেছিল তারপরে কিছু কি আমের প্রতীক নিয়ে লড়াই করেছিল তো তারপরে কুঠার চিহ্ন নিয়ে লড়াই করেছিল তারপরে আবার ওই বিজেপিতে জয়েন করেছে তো এরা তো কোনো স্থায়ী রাজনীতি করে না এরা রাজনীতিতে শুধু ওই কামানোর ধাঁধায় আসে ইনকাম করার আসে এরা মানুষের পাশে থাকে না তো যাই হোক চন্দনবাবু বলবো যে ওনার সুমতি হোক ওনার উনি যেটাই বলেছেন খুব ভালো বলেছেন বা যে তকমা দিয়েছে খুব ভালো দিয়েছেন কারণ আমি জানি এটুকু যে আমরা কতখানি মানুষের পাশে থাকি আমি একটু চন্দনবাবুকে মনে করে দেই যে আপনি যখন মৃত্যু সাই ছিলেন এই বাবাজির মন্দিরে আপনার স্ত্রী এখানে স্মরণাপন্ন হয়েছিল আমি গ্রামের সভাপতি ছিলাম আপনার স্ত্রীর ন্যূনতম কোনো ত্রুটি আমরা করতে দেইনি সেখান থেকে সেই বাবাজির কাছে মানত করে আপনি সুস্থ হয়ে ফিরে এসেছেন তো আমি সেইটুকু বলবো যে আপনার সুমতি হোক আপনি অন্তত মিথ্যা কথাগুলো বলবেন না আর এই এইভাবে মানুষকে মিথ্যা পটিয়ে সংবাদ মাধ্যমে থেকে কিছু লাভ নেই মানুষের কিছু কাজ করুন মানুষের পাশে দাঁড়ান এটুকু অনুরোধ করব। আমার নাম সন্দীপন জানা আমি হচ্ছে ময়না পঞ্চাশ শ্রুতির বনভূমি কর্মাধ্যক্ষ নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার প্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে বিশদে জানতে এখনই ফোন করুন